নারায়ে তাকবীর।
আজ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশের ইতিহাসের অন্যতম বৃহৎ ও ব্যতিক্রমধর্মী মানবিক কর্মসূচি মার্চ ফর গাজা। দলমত, মতাদর্শ ও সম্প্রদায় নির্বিশেষে দেশের সব স্তরের মানুষ একত্রিত হন এই কর্মসূচিতে, যেখানে মূল বার্তা ছিল, গাজা তুমি একা নও। বিএনপি, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, তাবলিগ জামাত, আহলে হাদিস, হাইয়াতুল উলিয়া, হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস সহ অসংখ্য রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠন এই সমাবেশে অংশ নেয়। সঙ্গে ছিলেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সাধারণ জনগণ, শিক্ষার্থী, মাদ্রাসা ও আলিয়া ধারার আলেম সমাজ, সুশীল সমাজের প্রতিনিধি, সেলিব্রিটি ও গণমাধ্যম ব্যক্তিত্ব। বিশেষ উপস্থিতি ও ঘোষণাপত্র পাঠ। সমাবেশে উপস্থিত ছিলেন বায়তুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালেক, শায়েখ মিজানুর রহমান আজহারি, আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, আয়মান সাদিক, মাহমুদুল হাসান সোহাগ, আরজে কিবরিয়া, লতিফুল ইসলাম শিবলি এবং আরও অনেকে। সমাবেশের শেষ অংশে পাঠ করা হয় একটি ঐতিহাসিক ঘোষণাপত্র, যেখানে বাংলাদেশের পক্ষ থেকে বিশ্ব বিবেকের কাছে গাজার প্রতি ন্যায্যতা ও সহমর্মিতার আহ্বান জানানো হয়। ঘোষণাপত্রে বলা হয়, আমরা বাংলাদেশের মানুষ, মানবতার পক্ষেই আছি। আমরা গাজার রক্তঝরা আকাশের নিচে দাঁড়ানো শিশুদের সঙ্গে আছি। নিপীড়িতদের জন্য আমাদের কণ্ঠ থামবে না, আমাদের হৃদয় নীরব থাকবে না। বিপুল মানুষের উপস্থিতি সত্ত্বেও সমাবেশ ছিল অত্যন্ত শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল। আয়োজক পক্ষ, নিরাপত্তা বাহিনী ও স্বেচ্ছাসেবকদের সার্বিক তৎপরতায় পুরো অনুষ্ঠান সম্পন্ন হয় নিরাপদ ও আবেগঘন পরিবেশে। এই কর্মসূচি প্রমাণ করে দিল, বাংলাদেশ শুধু একটি রাষ্ট্র নয়, এটি এক বিবেকবান জাতি, যেখানে নির্যাতনের বিরুদ্ধে দাঁড়াতে মানুষ রাজপথে আসে, চোখে জল নিয়ে বলে, মানবতা ধর্মের ঊর্ধ্বে, ফিলিস্তিনের পক্ষে আমরা একতাবদ্ধ। মার্চ ফর গাজা কর্মসূচি শুধু একটি দিনের আয়োজন নয়, এটি একটি বার্তা, একটি চেতনা, একটি অঙ্গীকার। মানবতার জন্য লড়াই চলবে, গাজার জন্য আমাদের কণ্ঠ জাগ্রত থাকবে।